আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি মনির এন্টারপ্রাইজে, সাথে আছে ছোট ভাই কাউসার। আর ও আজকে আমাদের অডিয়েন্সদের সাথে শেয়ার করবে মর্কল্যান্ড ব্র্যান্ডের কিছু স্টিম হাঁড়ি, কিছু ক্যাসারল, পাশাপাশি থাকবে আমেরিকান স্টেনলেস স্টিলের কিছু কুকওয়্যার প্রোডাক্ট। যদিও এটাকে আমেরিকান এসএস বলা হয়, বাট প্রোডাক্টগুলো কিন্তু সবগুলোই আসে হচ্ছে চায়না থেকে। সেগুলোর ব্যাপারে বিস্তারিত আমরা কাউসারের কাছ থেকে শুনবো, তবে তার আগে একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। মনির ভাইয়ের হচ্ছে মূলত দুটো শপ। একটা হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায়, যেটার দোকান নাম্বার হচ্ছে
৭৯ নম্বর।
৭৯। আর একটা শপ আছে নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলাতে, ওই শপের নাম্বার হচ্ছে ৯০। সো যার যে শপ থেকে প্রয়োজন সেই শপে এসে কেনাকাটা করতে পারবেন। মঙ্গলবার সাপ্তাহিক ছুটি, এছাড়া সপ্তাহের যে কোনো দিন এসে সরাসরিও কিনতে পারবেন। চাইলে ওদের যে হটলাইন নাম্বারগুলো ভিডিওতে দিয়েছে এই নাম্বারে যোগাযোগ করে ৬৪ জেলা থেকে প্রোডাক্ট কিন্তু অনলাইনেও পারচেস করার সুযোগ রয়েছে। সো কাউসার, আসসালামু আলাইকুম, কেমন আছিস ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন আপু?
আমি ভালো আছি ভাইয়া। কি দিয়ে আজকে শুরু করবি বলতো?
আপু আজকে তো ভিডিওর প্রথমে তো আপনি বলে দিলেন যে আজকে হচ্ছে আমেরিকান স্টিলের আর হচ্ছে আপনার মকল্যান্ডের কিছু steam cooker, fry pan, milk pan, তারপর হচ্ছে আপনার সসপ্যান থাকবে।
হ্যাঁ,
তবে প্রতিটা প্রোডাক্টই হচ্ছে অ্যাসেম্বলি হচ্ছে আপনার চায়না।
ওকে
তবে
ওকে। সো আমরা শুরুটা করব কি দিয়ে?
আজকে শুরু করব কি দিয়ে করা যায় আপু বলেন?
শুরু হাতের এই দিক থেকে, এখান থেকেই করি।
আচ্ছা ঠিক আছে, তাহলে হচ্ছে আপনার ফ্রাই প্যান দিয়ে শুরু করি।
বিসমিল্লাহ বলে ফ্রাইং প্যান। প্রথমে প্লেন ফ্রাইং প্যান।
হ্যাঁ, প্লেন ফ্রাই প্যান, এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে এসএস হ্যান্ডেল, আর বডিটা হচ্ছে 100% স্টেনলেস স্টিল। আর এই যে আপনার পিছনটা দেখেন একদম ফ্ল্যাট, মানে কেউ যদি ইন্ডাকশন চুলায় যে ভাই ব্যবহার করতে পারবো কিনা, মানে পৃথিবীর যত চুলা আছে আপনার সব চুলায় ব্যবহার করতে পারবেন।
একদম ফ্ল্যাট, মানে সব চুলায় হবে, সব চুলায় পারবেন ইনশাল্লাহ।
আর এটার কোয়ালিটির কথা যদি বলতে যাই, হ্যান্ডেলগুলো সম্পূর্ণ থাকবে ফিক্সড হ্যান্ডেল, মানে এগুলো নন স্টিক বা মার্বেলের মতো না যে কয়েকদিন পরে হ্যান্ডেল লুজ হবে, কোটেড উঠবে, নষ্ট হবে, এরকম কোনো ভয় নাই।
ফিক্সড হ্যান্ডেল, ফিক্সড রিপেট। ওকে, একটা কিনবেন আজীবন ইউজ করবেন,
কারণ এখন সবাই চায় যে অ্যালুমিনিয়াম হোক, নন স্টিক হোক, মার্বেল সবার বাসায় মোটামুটি আছে, কিন্তু সবাই চায় ওইগুলো বাদ দিয়ে এখন স্টেনলেস স্টিল ভালো মানের জিনিস কিনা।
ভালো মানের স্টিল।
আর এগুলো হচ্ছে 100% হচ্ছে ফুড গ্রেড, স্বাস্থ্যসম্মত।
ইয়েস। সো এটা কত সিএম আছে ভাইয়া?
এটা সাইজ থাকবে হচ্ছে আপনার 22 থেকে
আচ্ছা, 22-এর এটার দাম কত?
22-এর, এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার 1700 টাকা, 1700 টাকা।
1700 টাকা। এটা কত সিএম কাউসার?
আর এটারই এক সাইজ বড়টা, এটা হচ্ছে আপনার 24 সেন্টিমিটার। এই যে এটা হচ্ছে 24 সেন্টিমিটার, এটা প্রাইস থাকবে 1900 টাকা, 1900 টাকা।
এটার দাম কত থাকবে? এটার দাম 1900 টাকা। তারপরে এই সাইজটা কত?
এটা 26 সেন্টিমিটার, এটার প্রাইস থাকবে আপু 2100 টাকা।
এটার দাম? আচ্ছা, এরপরে এই সাইজটা কত?
আর একদম সবচেয়ে যে বড়টা, এটা হচ্ছে 28 সেন্টিমিটার।
এটার দাম?
আপনি এখানে মানে একটু ডিপ আছে তো, আপনি রান্নাও করতে পারবেন, মাছ ভাজতে পারবেন, রুটি বানাইতে পারবেন, পরোটা করতে পারবেন, মানে এভরিথিং সব করতে পারবেন।
এভরিথিং।
এটা প্রাইস থাকবে 2350 টাকা, 2350।
ওকে, আচ্ছা, এটা ছিল প্লেনের মধ্যে।
হ্যাঁ,
আর এই ব্র্যান্ডের মধ্যেই কিন্তু হানি প্যাটার্ন, মানে আমরা সর্বপ্রথম পাই এই প্রোডাক্টটা আসলে।
এই প্রোডাক্টটা
এখন তো হানিকম হানিকম নিয়ে বাজারে একদম ক্রেজ সয়লাব, বাট সর্বপ্রথম বাংলাদেশে হানিকম স্টাইলের কোনো প্রোডাক্ট আসলে আসছে এইটা। এটা কত সিএম আছে কাউসার?
এটা হচ্ছে আপনার 22 সেন্টিমিটার।
এটার দাম কত রাখছো ভাইয়া?
এটা প্রাইস থাকবে 1900 টাকা।
তবে এই প্রোডাক্টটা কিন্তু আমরা একটু আগে যে প্রোডাক্টটা দেখাইছি ওটার চেয়েও ওয়েট আরো বেশি, হ্যাঁ।
একটু বেশি। আর প্রতিটা প্রোডাক্ট আগের যেটা দেখেছি ওইটা যে খারাপ তা না, ওইটা হচ্ছে প্লেন, আর এটা হচ্ছে হ্যামারিং, মানে হ্যামারিং টং বলেন, টন বলে আর কি।
না না না, হানিকম, এবং এটা একটু ভারী বেশি। হ্যাঁ আচ্ছা, এরপর এটা কত সিএম কাউসার?
এটা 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 সাইজ থাকবে হচ্ছে আপনার 24 সেন্টিমিটার।
এটার দাম কত রাখছো?
24 সেন্টিমিটারের এটা প্রাইস থাকবে 2100 টাকা।
মাত্র 2100 টাকা।
2100 টাকা।
এটা কত সিএম আছে কাউসার?
এটা 26 সেন্টিমিটার আপু।
26 সিএম এর দাম কত পড়বে?
এটা প্রাইস হচ্ছে 2250 টাকা।
2250 টাকা।
2250 টাকা।
ওকে ডান। তারপরের সাইজটা,
আর একদম যদি বড়টা হচ্ছে আপনার 28 সেন্টিমিটার।
এটার দাম
এটা প্রাইস থাকবে 2650 টাকা। তবে কোয়ালিটির কথা যদি বলি আপু, মানে প্রতিটা প্রোডাক্ট আপনি যদি ইচ্ছা করে না চেঞ্জ করেন তাহলে আমার মনে হয় যে আপনার এটা চেঞ্জ করা লাগবে না।
2650 টাকা। হ্যাঁ, তাহলে আর চেঞ্জ, হ্যাঁ কয়েক প্রজন্ম চেঞ্জ না করলেও চলবে।
কয়েক প্রজন্ম আপনি ব্যবহার করতে পারবেন, এটা আপনি ইচ্ছা করে নষ্ট করতে পারবেন না।
হ্যাঁ, তাও কিছু হবে না, সব করেন।
তারের ছুবা ইউজ করবেন, স্টিল খন্তি ইউজ করবেন, যা মন চায় আপনি ব্যবহার করবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ ইয়েস। আচ্ছা, এরপরে কি মিল্ক প্যান দেখাবো ভাইয়া?
এরপর হচ্ছে আপনি মিল্ক প্যান দিয়ে শুরু করি।
ওকে, মিল্ক প্যানের তো দুইটা সাইজ ওদের না?
হ্যাঁ আপু, মিল্ক প্যানের ক্ষেত্রে অনেকে কমপ্লেন করতো যে ভাই আমি তো অ্যালুমিনিয়ামের মিল্ক প্যান কিনছি, কয়দিন পর হ্যান্ডেলটা লুজ হয়ে যায়, ঠিক মতো মানে চা ঢালতে পারি না, নষ্ট হয়ে যায়, চুলায় বসে না।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তবে এগুলো হচ্ছে আপনার ইন্ডাকশন চুলা থেকে শুরু করে আমি বলবো আপনার যত চুলা আছে সব চুলায় তো ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ।
আর এটা চুলা হলেও আপনার মানে খুব সুন্দরভাবে এটা বসবে।
এবং এটার মধ্যে আরেকটা কাজ করতে পারবেন, যারা অল্প তেলে বা ডুবো তেলে কিছু ভাজতে চান, এটা কিন্তু ডিপ ফ্রায়ারেরও কাজ করতে পারবেন নেটের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, একটা ছোট আমাদের কাছে একটা নেট পাওয়া যায়, সেই নেটটা দিয়ে আপনি এখানে ডিপ ফ্রাই কাজটা করতে পারবেন।
হ্যাঁ, ডিপ ফ্রায়ার কাজ করতে পারবেন, এটা একটা প্লাস পয়েন্ট। সো এটা কত সিএম আছে বাবু?
এটা 16 সেন্টিমিটার। এই দুইটার সাইজ হবে 16 আর 18, দুইটা সাইজ থাকবে।
দাম পড়ছে 18। আচ্ছা, 16টার দাম আগে বলো।
এটা প্রাইসটা বলে দেই, এটা হচ্ছে 1950 টাকা।
16 1950।
1950।
আর 18 কত রাখবে?
এটা হচ্ছে আপনার 18 সেন্টিমিটার।
18 নাকি 20 ভাইয়া?
না না, 18, 18 একদম জেনুইন মাপ।
18। আচ্ছা ঠিক আছে, তাহলে দাম
এটার প্রাইস থাকবে হচ্ছে 2100 টাকা।
ওকে। আর এটার মাঝখানটা ফাঁকা আছে তো এটা গরম কম হবে।
2100 টাকা। মানে গরম হলেও হালকা গরম হবে, কিন্তু এগুলো কোনো রিস্ক নাই, মানে যে নষ্ট হয়ে যাবে ওই টেনশন ভুলেও করবেন না।
ইয়েস, না না না, এবং ইলেকট্রিক চুলার জন্য বেস্ট প্রোডাক্ট।
বেস্ট।
আচ্ছা, এরপরে যদি মিল্ক প্যান দেখি, যেটা মর্কল্যান্ড ব্র্যান্ডের, সো এই দুইটাও দেখাই, সমস্যা নেই, মিল্ক প্যানের চ্যাপ্টার একসাথে শেষ করি।
এটা মিল্ক প্যান আছে, দুইভাবে নেওয়া যাবে।
দুইভাবে নেওয়া যাবে।
তবে আগে আমি আপনাকে মিল্ক প্যান যেহেতু এটা মিল্ক প্যানটাই দেখাই নিই।
দেখাও দেখাও।
এটা হচ্ছে আপনার মকল্যান্ডের, ঠিক আছে? এই যে 304 লেখা আছে, ওইটাও 304 ছিল।
হ্যাঁ হ্যাঁ, দেখি তোমার হাতটা একটু সরিয়ে।
আর এই যাবো,
এখানে সিএম লেখা থাকবে 16, এবং কোন কোন চুলা ইউজ করা যাবে, কত গ্রেড মানে প্রোডাক্ট এটা, সেটাও দেখা যাচ্ছে।
এই যে মকল্যান্ড।
হ্যাঁ
আর এই যে ডাকনাটা আমি দেখাই দিই, খুবই সুন্দর একটা ডাকনা, এই যে আনব্রেকেবল, মানে টেম্পার যেগুলো বলে আপনার হাত থেকে পড়লে আপনার ভাঙবে না, ফাটবে না।
হ্যাঁ, এবং আনব্রেকেবল ঢাকনা। হ্যাঁ, টেম্পার গ্লাস।
এটা সাইজ কিন্তু একটাই, 16 সেন্টিমিটার।
16 সিএম দাম, দাম।
এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার 2400 টাকা।
আর মিল্ক প্যান 16 সিএম এর মধ্যে যদি একটা স্টিম সহ কেউ নেয়।
এখন কারো যদি স্টিম সহ প্রয়োজন হয়, আগে তো আমি দেখাইছি হচ্ছে আপনার মিল্ক প্যান, এই যে শুধু মিল্ক প্যান।
হ্যাঁ হ্যাঁ, শুধু মিল্ক প্যান, এর সাথে আবার একটা স্টিমও আসে।
হ্যাঁ, এখন এখন হচ্ছে স্টিম সহ,
এবং এটার স্টিমটা কি ভাই, এটাও লাইফ টাইম ইউজ করার মতো একটা প্রোডাক্ট।
অনেক কোয়ালিটি ভালো,
সবজি ফল ধুইতে পারবো, সবকিছু সেদ্ধ করতে পারবো, সব কাজে লাগবে।
অবশ্যই। আপনার চান যে ধরেন আপনার হচ্ছে বড় স্টিমের দরকার নাই, এখানে হচ্ছে আপনার ছোটখাটো দরকার, দুইটা তিনটা আলু সিদ্ধ করলেন, ডিম সিদ্ধ করলেন, এখানে হ্যাঁ এখানে কয়েকটা পিঠা বানাইলেন, মানে আপনার সবকিছু করতে পারবেন।
আমার একটা ছোটখাটো দরকার। হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের জন্য একটু সবজি সেদ্ধ করলেন, হ্যাঁ হ্যাঁ,
আবার এটা দরকার নাই, আপনি শুধু মিল্ক প্যান হিসেবে ইউজ করবেন, বা হচ্ছে বাচ্চাদের একটু খিচুড়ি রান্না করলেন, সেটাও আপনার পারবেন।
শুধু এটাই কাজ করবেন। হ্যাঁ, ইয়েস। অনেকেই দেখি কি বাচ্চাদের অ্যালুমিনিয়ামের ছোট পাতিলের রাধে, ননস্টিকের, আসলে আমার না এই জিনিসটাই মনে হয়।
ব্যবহার করতে চায় না, ব্যবহার করতে চায় না। এটা হচ্ছে আপনার স্টিম সহ যেটা 2650 টাকা।
ঠিক আছে।
যেটা
আচ্ছা, এরপরে আমরা কথা বলবো দুটো, এটা অ্যাকচুয়ালি বলে মানে স্যুপ পট বা স্টপ পট, যেটাই বলুক কোম্পানি থেকে, বাট আমাদের দেশে তো এই জিনিস হচ্ছে সসপ্যান হিসাবে ইউজ আসলে।
সসপ্যান হিসেবে ইউজ হয়, সবাই সসপ্যান নামেই চিনে এটা।
হ্যাঁ, সো এটা কত সিএম আছে রে ভাইয়া?
এটা হচ্ছে 20 সেন্টিমিটার।
এইটা অ্যাকচুয়ালি কেউ যদি ভাতের পাতিল কিনতে চান না, ভাতের পাতিল বলি আমরা গর্ত গর্ত, তাদের জন্য এগুলা সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
অথবা হচ্ছে স্যুপের জন্য, নেহারির জন্য, ডালের জন্য, মানে সাইজ অনুযায়ী আপনার দুইজনের ছোট সংসার এটা ভাতের পাতিল, যদি আপনাদের ছয় জনের সংসার হয় এটা ডালের পাতিল, কথা কথা।
এটার সসপ্যান তো আপনি একটু মাংস রান্না করবেন, এটার জন্য পারফেক্ট, মানে খুবই সুন্দর একটা পট।
হ্যাঁ, এভরিথিং পারফেক্ট। আচ্ছা, সো এটা হচ্ছে 20 সিএম, দাম পড়ছে ভাইয়া
এটা 20 সেন্টিমিটার আপু, দাম পড়বে মানে দাম কমই থাকবে, মাত্র 2400 টাকা, মাত্র 2400 টাকা।
2400 টাকা। আর এটা কত সিএম ভাইয়া?
এটা 22 সেন্টিমিটার, এটা কিন্তু হচ্ছে আপনার 2700 টাকা, মাত্র 2700 টাকা।
এটা কত রাখছিস? মাত্র 2700 টাকা। তলাগুলো একদমই ফ্ল্যাট, সুন্দর, ইলেকট্রিক চুলায় তো একেবারে সুন্দর লেভেলে বসে থাকবে। আচ্ছা, এরপরে আমরা কথা বলবো মর্কল্যান্ডের, প্রথমে কথা বলবো আমরা সসপ্যান নিয়ে, তারপরে আমরা কথা বলবো হচ্ছে, হ্যাঁ, তারপরে আমরা স্টিমে আসবো।
সসপ্যান দিয়ে, হ্যাঁ সসপ্যান দিয়ে। সসপ্যানের যদি সাইজগুলো বলে দেই, সসপ্যানের সাইজ থাকবে তিনটা, 20, 22, 24। আর লিটারের মাপ যদি বলি 4 litre, 5 litre, 6 litre.
আচ্ছা, Okay ডান।
এটা হচ্ছে সসপ্যান।
20 সিএম
আর পাশে হচ্ছে আপনার মানে দুইটা সিলিকনের ইয়া দেওয়া থাকবে, আপনার এখানে যদি লাগাই নেন তাহলে আপনার লুস্তি সারা জিনিসটা ধরতে পারবেন।
সিলিকন হ্যান্ডেল থাকবে, লুসনি আলাদা লাগবে না।
আর এগুলো যদি ওয়েটের কথা বলি তাহলে আপনার সরাসরি হাতে পাওয়ার পরে আপনারা বললেন যে আসলে কি ভালো জিনিস পাইছেন কিনা।
অনেক অনেক, হ্যাঁ, এটা বললাম না লাইফ টাইমের প্রোডাক্ট এগুলো আসলে। 20 সিএম, so 4 litre 20 CM, এটা কত রাখছো ভাইয়া?
20 cm, এটা প্রাইস থাকবে 3200 টাকা।
3200 টাকা, 4 লিটার, সেন্টিমিটারের মাপ হচ্ছে 20, এটা লিটারের মাপ 5, সেন্টিমিটারের মাপ হচ্ছে
20, 5, এটা হচ্ছে 22 সেন্টিমিটার, 22।
22। এটার দাম কত রাখছো ভাইয়া?
এটা প্রাইস থাকবে 3450।
ওকে, আর এটা লিটারের মাপ হচ্ছে 6, আর হ্যাঁ লিটার মাপ 6, আর লেখা আছে, প্রত্যেকটা লেখাই থাকবে।
এটা 6 লিটার, সবচেয়ে বড়টা মকল্যান্ডের ভিতরে, এই যে। আর লিটারের মাপ আমাদের মুখের কথা নাই, যেখানে 6 লিটার দেওয়া আছে।
হ্যাঁ, আর সিএম এর মাপটা, লিটারের মাপটা এখানেও দেওয়া থাকবে, ঠিক আছে। সো এটা কত রাখছো?
এটা প্রাইস থাকবে 4050, 24 সেন্টিমিটার।
24 সিএম, 6 লিটার,
তবে এত দাম দিয়ে কেন প্রোডাক্টগুলো কিনবেন, মানে শুধু একটা জিনিস চিন্তা করেন, অবশ্যই লাইফ টাইম ইউজ করার জন্য, কারণ নয়তো এত দাম দিয়ে একটা প্রোডাক্ট কেনার কোনো মানে হয় না।
লাইফ টাইম ইউজ করবেন, ফুড গ্রেড। হ্যাঁ, ওই কারণেই কিনবে। একে তো স্বাস্থ্যসম্মত, দ্বিতীয়ত সব চুলায় চলবে, তৃতীয়ত হচ্ছে একবার কিনবে আজীবন নিশ্চিত।
আমি বলবো যে আজীবন ব্যবহার করবেন আপনি।
হ্যাঁ, আচ্ছা, এরপরে ওই সেম জিনিসের মধ্যে স্টিম সহ আছে, দুইটা সাইজ,
তবে স্টিম সহ নিলে আপনার আমার মনে হয় দুইটা সুবিধা না, সাইজ তিনটাই হবে, 20, 22, 24।
তিনটাই হবে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, এটার মধ্যে একটা স্টিম আসবে।
20 হচ্ছে আপনার এই সাইজেরটা হয়। হ্যাঁ, তবে এখানে যেহেতু 22 আর 24 আছে, এই দুইটা নিয়ে কথা বলি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, বলো। 22 সিএম স্টিম সহ
আর এটা যে স্টিম সহ নিলে যে আপনার সসপ্যান হিসেবে ব্যবহার করতে পারবেন না, ব্যাপারটা কিন্তু এরকম না।
অবশ্যই পারবে, কেন পারবে না?
আপনি এটা বাদ দিয়ে সসপ্যান হিসেবে ইউজ করলেন।
শুধু সসপ্যান। আর এটা থাকলে সুবিধা হচ্ছে এটা সবজি টবজি মাছ টাছ ধুইতেও পারবেন, আবার কোনো কিছু সিদ্ধ করা লাগলে সেটাও করতে পারবেন।
হ্যাঁ, তাইলে আপনার আলাদা এক্সট্রা আমার মনে হয় কোনো আপনার সসপ্যানও কিনা লাগবে না, স্টিম হাঁড়িও কিনা লাগবে না, মানে একটার ভিতরে সব,
আবার এক্সট্রা স্টিম হাঁড়িও কেনা লাগবে না, আবার এক্সট্রা ওই যে সবজি টবজি ধোয়ার স্টেইনারও কেনা লাগবে না, একসাথে তিন কাজ।
কিচ্ছু লাগবে না। মানে এটা হচ্ছে মাল্টি আমার মনে হয়, মানে একটার ভিতরে সব।
হ্যাঁ, সো এইটা 22 সিএম এর দাম বলো।
এটার 22 সেন্টিমিটার প্রাইস থাকবে 4400 টাকা, 4400 টাকা।
স্টিম পট 4400 22 সিএম। আর 26 সিএম স্টিম পট,
আর 26 সিএমটা এই যে একটু ভিতরটা দেখায় নেই, এই যে 26 সেন্টিমিটার, এই যে
অবশ্য অনেক বিশাল সাইজ। 6 লিটারটা হচ্ছে 26 সিএম।
26 সেন্টিমিটার।
আচ্ছা, 26 নাকি বাবু 24?
এটা
দেখি তো, 24, এটা 22, এটা 24।
কোনটা? এটা 24 সেন্টিমিটার, 24, 24,
হ্যাঁ 24 সিএম এর মাপে গেলে 24 হবে, আর লিটারের মাপে গেলে 6 লিটার হবে, 24 সিএম।
24 সেন্টিমিটার। আর লিটারের মাপ হচ্ছে 6 লিটার।
তো এটার দামটা বলো।
এটা প্রাইস থাকবে 5100।
5100। আচ্ছা ভাই, এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখাইলে এতক্ষণ ধরে, আমরা কিভাবে অনলাইনে অর্ডারটা দিব বলো তো?
জি,
কিভাবে অনলাইনে অর্ডার করব?
অনলাইনের অর্ডার হচ্ছে আপনার সারা বাংলাদেশ আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিই, হাতে প্রোডাক্ট পাওয়ার পর তারপর পেমেন্ট করবেন।
হ্যাঁ, এবং সেটা কিন্তু শুধু এই এক প্রোডাক্টে না, ভাববেন না যে একটা হাঁড়ি পাতিল নিলেই ক্যাশ অন ডেলিভারি। আপনারা যদি এই ধরনের বড় বিশাল বিশাল প্রোডাক্ট অর্ডার করেন, সেটার ক্ষেত্রেও কিন্তু সেম সুযোগ সুবিধা, ক্যাশ On delivery.
জি।
So এই ছিল আমাদের ওভারঅল আজকের ভিডিও। আর যারা সরাসরি আসবেন, ঠিকানাটা আবার একটু বলে দিচ্ছি। সো এই ঠিকানায় চলে আসবেন, বনলতা কাঁচা বাজারের দোতলায়, দোকান নাম্বার 79, আর একটা আছে 90 নাম্বার দোকান, নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। এই হটলাইন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে 64 জেলা থেকে প্রোডাক্ট কেনার সুযোগ থাকবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, ফলো এবং চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।